জলটা কিন্তু পুরো কালার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন পুরো সাদা হয়ে গেছে জলটা। আজকে আমরা কথা বলবো Robin fabric whitener, এটার কাজ কি আর এটা কিভাবে ব্যবহার করবেন অবশ্যই বলবো। Robin ফেব্রিক হোয়াইটনারের কাজ হচ্ছে সাদা জামাকে আরও সাদা রাখে, যেমন চা কফির দাগ তুলে দেবে, আপনার সাদা জামা যদি হলুদ হলুদ ভাব থাকে সেটা তুলে দেবে। কিন্তু এটা শুধুমাত্র সাদা জামা ইউজ করার জন্য, এছাড়াও অন্য কোনো কালার জামা কাপড়ে এটা দেওয়া যাবে না। এটা ডেটল ব্র্যান্ডেরই একটা প্রোডাক্ট, মানে reckit ব্র্যান্ডের প্রোডাক্ট। আর আমার কাছে যেটা রয়েছে Robin দুশো এমএল, যার দাম হচ্ছে মাত্র উনচল্লিশ টাকা। এটা ব্যবহার করার পদ্ধতি জানাবো। এটা ব্যবহার করার পদ্ধতি হচ্ছে পাঁচ লিটার জলে দুই থেকে তিন কাপ এটা দিতে হবে, দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখুন, তারপরে যে কোনো ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ফেলুন, আপনার দাগ চলে যাবে, মানে জামার যে কোনো দাগ চলে যাবে। এটা শুধুমাত্র সাদা জামা ইউজ করার জন্য। আর এটা যেখানেই রাখবেন সেটা নর্মাল টেম্পারেচারে রাখবেন। আর এটা যেটা প্রথমেই বললাম, এটার কাজ হচ্ছে সাদা জামাকে আরও সাদা রাখার জন্য। এই মুহূর্তে আমরা Robin ফেব্রিক হোয়াইটনারটা দেখব কতটা কাজ করে বা আদৌ এটা কতটা ভালো কাজ করে বা কাজ করে কিনা। তো তার জন্য পরীক্ষা করার জন্য একটা যেটা করব সেটা হচ্ছে, বা যেটা করতে চাইছি সেটা হচ্ছে আমি একটা প্লেন গ্লাস নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি প্লেন ওয়াটার ঢেলে দেবো, সাদা জল দিয়ে দিয়েছি। এবার আমি যেটা করবো, একটা কালার মিশিয়ে দেবো। তো এই মুহূর্তে আমার কাছে যেহেতু রয়েছে প্লেন উজালার কালারটা রয়েছে, নেভি ব্লু কালার, এর মধ্যে আমি কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি। প্লেন কালার একটা মিশিয়ে দেখছি যে এটা কাজ করে কি না। জলটা কিন্তু পুরো কালার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, প্লেন জল কিন্তু কালার হয়ে গেছে। আরও একটু কালার দিয়ে দিচ্ছি যাতে ডিপ কালার হয়ে যায়। একদম দেখতে পাচ্ছেন পুরো কালার, পুরো বেগুনি কালার বা নীল কালার যেটাই বলেন সেরকম কালার হয়ে গেছে। এবার আমি যেটা করব, এবার যেটা করব সেটা হচ্ছে আমি রবিনটা, Robin ফেব্রিক হোয়াইটনারটা এর মধ্যে ঢালবো।
দিয়ে আমি এবার এটাকে মিশিয়ে দেবো, দেখবো এটা কাজ করে কিনা, দেখবো এটা কাজ করে কিনা। আমার মনে হচ্ছে কাজ করছে। কালারটা কিন্তু আস্তে আস্তে অনেকটা কমে গেছে, মনে হচ্ছে কাজ করছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণ মিশিয়েছি, সামান্য পরিমাণ মিশিয়েছি, দেখতে পাচ্ছি কাজ করছে, দেখতে পাচ্ছি কাজ করছে। সামান্য পরিমাণ মিশিয়েছি, আর একটু মেশাবো, দেখবো কাজ করে কতটা। কোম্পানি যেটা বলছে সেটা কতটা সত্যি, কোম্পানি যেটা বলছে সেটা কতটা সত্যি, কোম্পানি যেটা বলছে কতটা সত্যি দেখব আমি। দেখুন আপনাদের সামনেই কালারটা মিশিয়েছিলাম, কালারটা কতটা ডিপ ছিল, এখন কতটা হালকা হয়ে গেছে এবং পুরো কালারটা দেখবেন পুরো হোয়াইট হয়ে যাবে। যেহেতু এতটা পর্যন্ত এসছে, তো আমি এটা পুরো বলবো কালারটা কিন্তু পুরো হোয়াইট হয়ে যাবে। তো পরিমাণ মতন মেশাতে হবে। পাঁচ লিটার জলে দু থেকে তিন কাপ, এরকম এরকম কাপের দু থেকে তিন কাপ, দু থেকে তিন কাপ মেশাবেন। দেখুন পুরো সাদা হয়ে গেছে জলটা, পুরো দেখুন সাদা হয়ে গেছে। অরিজিনালি আপনাদের সামনে আমি দেখালাম পুরো। দেখুন মানে কালার যে উঠবে এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে কালারটা উঠবে, কালারটা যে উঠবে এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, দেখতেই পাচ্ছেন। তো এটা অরিজিনালি এটা কাজ করবে, কিন্তু কোম্পানি অবশ্য তার সাথে সাথে বলে দিয়েছে যে এটা শুধুমাত্র সাদা জামা কাপড়েই দেওয়ার জন্য, কোনো কালার জামা কাপড়ে দেওয়ার জন্য না, বা কালার জামা কাপড়ে কখনোই দেবেন না, কোম্পানি এটা মেনশান করেছে। আর এটা যদি এমআরপি বলেন, এমআরপি আমি আগেই বলেছি মাত্র দুশো এমএল, মাত্র উনচল্লিশ টাকা। আর এটা ম্যানুফ্যাকচারিং ডেট হচ্ছে আমার কাছে যেটা রয়েছে এক চব্বিশ এবং এক্সপায়ারি ডেট এক ছাব্বিশ। তো এটা Robin fabric whitener, সাদা জামা সাদা রাখার জন্য এখন দুর্দান্ত এই প্রোডাক্টটা আমি বলবো। তো আপনারা ব্যবহার করতে পারেন, আশেপাশে যে কোনো যে কোনো গ্রসারি দোকানে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।